Shafiq ভাই, বাসায় কিন্তু দুষ্ট বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য ভালো টিভি আছে কিনা আপনার কাছে? সব সময় এটা সেটা ঢিল মারে কিন্তু।
হ্যাঁ, এখন অনেকের বাসায় কিছু কিছু ছোট ছোট বাচ্চারা না বুঝে শুনে মনে করেন টিভির গায়ে, যেসব টিভির গায়ে ঢিল ছোড়ে বা বল ছোড়ে বা ব্যাট দা বাড়ি দেয়, তাদের জন্য আমাদের স্পেশাল একটা টেলিভিশন চলে আসছে, সেটা হচ্ছে ডাবল গ্লাসের 43 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এটা তো 3200 আপনাদের কাছে আছে ভাইয়া।
হ্যাঁ, এটা আমাদের 32 আছে, এই যে 32 আছে আমাদের কাছে, এবং 32-এর পাশাপাশি আমাদের 43ও চলে আসছে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাইয়ের কাছে প্রায় 10-15 দিন ছিল না, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আচ্ছা ভাই, এখন আমাকে একটা কথা বলেন, এই যে বাচ্চারা এটার উপরে যদি কোনো কিছু এটা মেরে ভেঙে ফেলে, সেক্ষেত্রে তো ভাই টিভির প্যানেলের দাম আছে 80%।
অ্যাভেলেবেল হয়ে গেছে। রাইট। হ্যাঁ হ্যাঁ, যেই টাকাটা কিনবেন ওই টাকার 80% হচ্ছে প্যানেলের দাম, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তো ভাই আরেকটা নতুন টিভি কিনতে পারবো।
সো এই আর একটা নতুন টিভি কিনতে পারবো।
আচ্ছা,
সো এক্ষেত্রে আপনারা মানে যদি ডাবল গ্লাসেরটা নেন, সেক্ষেত্রে কিন্তু এই ভাঙার সম্ভাবনা 80%ই নাই, 80%ই নাই।
হুম হুম, একদমই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের কাছে কিন্তু অলরেডি ডিসপ্লেতেই আছে, দেখতেই পাচ্ছেন ডাবল গ্লাসের দুইটা টিভি কিন্তু আছে।
বিশেষ যেমন এটা 32 ইঞ্চি, আমি যেমন এটাকে আমি থাপ্পড় দিতে পারবো না, হ্যাঁ থাপ্পড় দিলে ভেঙে যাবে, বাট এটাকে আমি থাপ্পড় দিয়ে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ভাঙার কোনো চান্স নাই।
দেখছেন, মানে ভাঙার কোনো চান্স নাই। বাট এই সেম যেগুলি সিঙ্গেল গ্লাস, এগুলিতে কিন্তু থাপ্পড় দিলে ভেঙে যায়, ভেঙে যায়।
আচ্ছা, হুম হুম হুম, মানে হালকা একটা আঘাত লাগলে কিন্তু ভেঙে যায়।
তো
সো যাদের আসলে একটু ভয় কাজ করে যে আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে, এখন কিন্তু দুইটা সাইজের মধ্যে কিন্তু আপনারা ডাবল গ্লাস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোথায়? সিলভিয়া মার্টে। শফিক ভাই আজকে আমাদের সামনে আছে। ভাইয়া ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, স্পেশাল কোনো অফার টফার থাকবে নাকি?
অবশ্যই বরাবরই আমাদের অফার থাকবে। আর অফার বলতে কি, আমাদের প্রাইসটা বেস্ট প্রাইসটা দিব, বেস্ট প্রাইসটা দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর তার আগে আমি একটু আমার ঠিকানাটা বলে দেব।
শিওর ভাইয়া।
মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নাম্বার গেটের, মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে IFIC ব্যাংকের দুই তলায়, IFIC ব্যাংকের দুই তলায়, house number 39, road number 7, block number H।
হুম হুম, ওকে,
এটা নিচতলায় না, দুই তলায় বিদায় মেন রোড থেকে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু ব্যাংকে উঠলেই, দুই তলায় ব্যাংকে উঠলেই আমাদেরকে পেয়ে যাবেন, ব্যাংকের ডান পাশে আমাদের পেয়ে যাবেন,
পেয়ে যাবো, রাইট, ওকে। তো ভাইদের কাছে মোটামুটি আজকে সবগুলো সাইজের টিভি জেভিকোর অ্যাভেলেবেল আছে, আপনারা আসলেই ইনস্ট্যান্ট টিভিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, তাহলে 32 থেকে স্টার্ট করি, চলেন।
আচ্ছা, আমি 32টা ডাবল গ্লাস দিয়ে শুরু করি নাকি?
শিওর শিওর ভাইয়া, শিওর।
ডাবল গ্লাস দিয়ে শুরু করি।
যেহেতু আজকে এটাকে একটু বেশি ফোকাস দিচ্ছি, কারণ অনেকের আসলে ভাইয়ের কাছে আসে, বলে ভাই আমার ডিসপ্লেটা ভেঙে ফেলছে বাচ্চা, that's আজকে এই ভিডিওটা।
যারা ডিসপ্লে নিয়ে ভয়ে আছেন, আতঙ্কে আছেন, তারা J9TS এর আমাদের এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা ডাবল গ্লাসের মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মডেল নাম্বারটা মনে রাখবেন J9TS।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা 3200 আছে, আমাদের 4300 আছে। এই যে 43, আমি দুইটা প্রাইসও বলে দেবো।
হুম, এই যে 43, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
32-এর প্রাইসটা হচ্ছে যদি নন ভয়েস নেন স্মার্ট টিভি, দুইটাই কিন্তু স্মার্ট টিভি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের যা এখানে দেখবেন সব স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, সবগুলিতে আমরা একটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আজীবন dish free, Dish free, আপনি কোনো মাসিক চার্জ লাগবে না, কোনো ধরনের চার্জ লাগবে না, আপনি আজীবন ডিশ ফ্রি চ্যানেলটা পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, Dish free. আচ্ছা, ওকে ওকে ওকে।
সো এইটার এই যে ডাবল গ্লাসের যেটা নিতে চাচ্ছেন, এটা 3 বছরের গ্যারান্টি সহ, 10 বছরের ওয়ারেন্টি সহ, ওয়াইফাই সহ স্মার্ট টেলিভিশন।
হুম হুম। ওকে। হুম হুম।
এটার দাম রাখতেছি আমরা নন ভয়েস রাখতেছি 14,900 টাকা, আর ভয়েস রাখতেছি সেটা হচ্ছে 15,900 টাকা, 900 টাকা।
15,900 টাকা। জাস্ট 1000 টাকা বাড়ালেই ভয়েসটা পেয়ে যাচ্ছি, তাই তো ভাইয়া?
হ্যাঁ, 1000 টাকা বাড়াইলে আপনার ভয়েসটা পেয়ে যাবেন।
এবং টিভিগুলার কালার ভাই, আপনারা জাস্ট সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আসলেই দেখতে পারবেন।
যেমন এইটা আমরা 15,900 টাকা, এইটা আমরা 14,900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নন ভয়েস, এটা হচ্ছে ভয়েস। হ্যাঁ, দুইটাই দেখতে পারবো, দুইটাই ডাবল গ্লাস।
ভয়েস ডাবল গ্লাসের, দুইটাই ডাবল গ্লাসের, এই যে ডাবল গ্লাসের, দুইটাই ডাবল গ্লাস এবং দুইটাই কিন্তু স্মার্ট টিভি, দুইটাই 3 বছরের গ্যারান্টি, আজীবন মানে 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজীবনের একটা আমরা সার্ভিস দিয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, ওকে। হুম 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 হুম।
আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান যে হোম ডেলিভারি সিস্টেম, সেটাও আমরা চালু করছি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা যে কোনো টেলিভিশন আমরা কুরিয়ার ছাড়াই দিয়ে আসবো, যাতে না ভাঙে, ঠিক আছে?
না ভাঙে। আচ্ছা আচ্ছা।
মানে একজন ব্যক্তি আপনার বাসায় নিয়ে যাবে, এরকম সিস্টেমে আমরা টিভি পাঠাবো, ঠিক আছে?
হুম হুম। মানে আপনারা সেফলি টিভিটা পাচ্ছেন হাতে হাতে।
সেফলি টিভিটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে একটা চার্জ আছে, সেটা ফোন দিলে আমরা বলে দিব।
মানে আপনার দূরত্ব অনুযায়ী সে চার্জটা আসলে ইয়া হবে আর কি।
হ্যাঁ, রাইট।
ওকে, তারপর বলেন ভাইয়া।
তারপরে 43 ইঞ্চিটা বলি, 43 ইঞ্চির ডাবল গ্লাস, যারা নাকি টেলিভিশন ভেঙে যাওয়ার ভয় থাকে তারা এই টিভিটা নিতে পারেন,
হুম। ডাবল গ্লাস। হ্যাঁ, কারণ এইটার প্যানেলের দামই আছে মিনিমাম 16-17 হাজার টাকা।
16-17 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা টিভির স্মার্ট টিভি 3 বছরের গ্যারান্টি সহ, গুগল অ্যাসিস্ট্যান্ট, ওয়াইফাই সিস্টেম সহ, এবং আপনি ইউটিউব সব দেখতে পারবেন, ইন্টারনেটের ফাংশনগুলো সব দেখতে পারবেন।
আচ্ছা,
এটার দাম মাত্র 26,500 টাকা।
এটাও কিন্তু 43J90S। হ্যাঁ, এটা একটু মনে রাখেন।
হ্যাঁ, এই যে 43J90S model number, এইটা মনে রাখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা আমাদের প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা। ওকে।
চলুন 32 ইঞ্চি অন্যান্য মডেলও আছে আমার কাছে।
হুম হুম
32 ইঞ্চি 3 বছরের গ্যারান্টি সহ কিন্তু একদম কম দামে সুপার ডুপার অফারে একটা প্রাইস আছে, সেটা হচ্ছে এই যে DF1 model.
হুম হুম। এই টিভিটা না? আচ্ছা আচ্ছা,
এই মডেলটা DF1 মডেলটা আমি একটু কার্টুনটা দেখাই দিই, আসেন।
শিওর ভাইয়া।
এই যে কার্টুনটা, হ্যাঁ, 32 DF1 model, wifi system সহ স্মার্ট টেলিভিশন, 3 বছরের গ্যারান্টি সহ, 10 বছরের ওয়ারেন্টি সহ, ইউটিউব দেখছেন, ইউটিউব আছে, সব কিছু সহ।
এই যে DF1। হুম। ওকে,
এটার দাম পড়তেছে কত? মাত্র 13,900 টাকা।
13,900 টাকায়।
900 টাকার মধ্যে এই টিভিটা পেয়ে যাবেন।
আচ্ছা, সার্ভিস রিলেটেড একটু কথা বলতে চাই ভাইয়া, সার্ভিসটা কিভাবে দিচ্ছেন?
জি, সার্ভিসটা হচ্ছে আমরা হোম সার্ভিস দিচ্ছি, সারা বাংলাদেশে আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন।
হুম
এইটা শুধুমাত্র আমার শোরুমে পাবেন, কারণ কি কোম্পানির সাথে আমার একটা হোম সার্ভিসের কন্ট্যাক্ট হয়েছে যে তারা যাতে হোম সার্ভিসটা দিয়ে আসে বাসায়, হোম সার্ভিসটা পাবে।
হুম হুম হুম। মানে যে টিভিটাই নিক না কেন হোম সার্ভিসটা পাচ্ছি আমরা।
হ্যাঁ, হোম সার্ভিসটা পাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এইটা এই মাস থেকে আমরা চালু করছি। সো এই মাস থেকেই এখন থেকে যারা টেলিভিশন নিবে তারা আপনার হোম সার্ভিস পাবে, ঠিক আছে?
এটা প্রযোজ্য। হুম, রাইট, ওকে।
সো যেটা বলতেছিলাম যে DF1 এই মডেলটা 3 বছরের গ্যারান্টি সহ 13,900 টাকা, 13,900 টাকা।
তারপর? 13,900 টাকা। ওকে, তারপর?
আর J90S এর মডেলের দাম তো আমি বললাম, এটা ডাবল গ্লাসের এই মডেলটা মাত্র 14,900 টাকা নন ভয়েস, আর ভয়েস হিসেবে 15,900 টাকা।
হুম হুম 15,900 টাকা। তারপর?
এরপরে আমার কাছে একটা চমৎকার, যারা নাকি অনেক গ্যারান্টি চান যে ভাই আমার গ্যারান্টি 1 বছর 2 বছরও চলবে না, 3 বছরও চলবে না, 4 বছরও চলবে না, আমার দরকার 5 বছরের গ্যারান্টি।
হুম হুম আচ্ছা, ওকে, মানে বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যারান্টি টিভি এটা,
বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যারান্টি টেলিভিশন দরকার এবং ওয়ারেন্টি দরকার 10 বছর, সেক্ষেত্রে আপনারা এই টিভিটা নিতে পারেন জেভিকোর।
10 বছর।
এই টিভিটা হচ্ছে 32 DF1CS।
ওয়াও, আচ্ছা,
এই টিভিটা যদি নেন, এই টিভিটার দাম পড়বে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
500 টাকার মধ্যে এই টিভিটা ওয়াইফাই সিস্টেম সহ, ভয়েস কন্ট্রোল সহ, এই যে দেখেন 5 ইয়ার্স প্যানেল লেখাই আছে, 5 years panel, ভয়েস কন্ট্রোল, অ্যান্ড্রয়েড ভার্সন 14।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সবকিছু কিন্তু বক্সই লেখা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই টিভিটা 5 বছরের গ্যারান্টি সহ এবং আজীবন ডিশ ফ্রি।
অবশ্যই কার্টুনটা চেক করে নেবেন, কারণ অনেকে আপনাকে বলবে 5 বছর ধরাই দিবে ওইটা, এগুলো একটু খেয়াল করে আপনারা কিনবেন।
হ্যাঁ, অনেকে 5 বছর আপনাকে বলবে গ্যারান্টি ওয়ারেন্টি, কিন্তু আপনার গ্যারান্টি কার্ডের ভিতরে প্যানেল যেটা, সেটা এই লেখাটা দেখবেন 1 বছরের লেখা, এই যে প্যানেল, এই প্যানেল লেখাটা 1 বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমি যেমন 5 ইয়ার্স লিখছি না, ওইটা লেখা 1 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 বছর।
তো এইটা হচ্ছে অনেক দোকানদাররা বলে ভাই হ্যাঁ হ্যাঁ 5 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, সমস্যা নাই, 10 বছর ওয়ারেন্টি।
হুম হুম আরে নেন নেন, সমস্যা নাই, সমস্যা, হ্যাঁ,
কিন্তু কার্ডটা, এটার ভিতরে টেলিভিশনের ভিতরে একটা কার্ড থাকে, guarantee warranty card, ওই ওয়ারেন্টি কার্ডে লেখা 1 বছরের প্যানেল।
warranty card, প্যানেল, হ্যাঁ,
প্যানেল বলতে এই যে গ্লাসটা, হ্যাঁ, যেটা ডিসপ্লে বলি আমরা, অনেকে গ্লাস বলি, এইটা মাত্র 1 বছরে দেয়।
হুম হুম রাইট রাইট। মানে আমরা যখন একটা টিভি কিনতে যাই ভাই, অনেক এক্সাইটমেন্ট নিয়ে যাই তো, মানে টিভিটা কিনতে পারলেই বাঁচি।
হ্যাঁ, বাঁচি, ওই ভিতরে গ্যারান্টি কার্ডটা চেক করে না, তো ভিতরে গ্যারান্টি কার্ডটা ভালোভাবে চেক করে নেবেন।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক করবেন।
তো এই টিভিটার দাম হচ্ছে কত? মাত্র 16,500 টাকা। এটার আউটলুকটা একটু দেখাই দিই, এই যে আউটলুক, এটা
16,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার প্যানেল কোয়ালিটি তো সেই সেই কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট কালার।
পুরা লাইভ একটা মনে হইতেছে লাইভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তো এই ছিল
মোটামুটি আমরা 32 কমপ্লিট করলাম ভাইয়া।
32 কমপ্লিট করলাম। 32-এর মধ্যে যদিও গুগল টিভিটা আমার শেষের দিকে, এটা হচ্ছে 18,500 টাকা পড়তেছে।
আচ্ছা, 18,500 টাকা। ওকে,
হ্যাঁ, তো 43 ইঞ্চির এইটা ডাবল গ্লাসের J90S এর এই মডেলটার দাম অলরেডি আপনাদেরকে আমি বলছি, এটার দাম হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা।
হুম, 16,500। ওকে,
এরপরে হচ্ছে FHD Google Google TV.
হুম হুম
যারা গুগল লাভার টেলিভিশন আছেন, যে গুগল লাইক করেন, হ্যাঁ, অ্যান্ড্রয়েডও নেবেন না, স্মার্টও নেবেন না, গুগল নেবেন, বাট 4 বছরের গ্যারান্টি সহ, 4 বছরের গ্যারান্টি সহ এই টিভিটা আমাদের দুইটা গুগল টিভির মধ্যে 43 ইঞ্চি আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
43-এর দুইটা গুগলের মধ্যে যদি নিতে চান তাহলে এটা হচ্ছে FHD, এটা 4 বছরের গ্যারান্টি সহ, 10 বছর ওয়ারেন্টি সহ, আজীবন ডিশ ফ্রি সহ, এটার দাম পড়তেছে একদম 27,900 টাকা, 900 টাকা, যেটা আমাদের আগের প্রাইস ছিল 30,500 টাকা, এখন সেটা 27,500 না 27,900 টাকার মধ্যে।
ওকে, 27,900। হ্যাঁ হ্যাঁ, অফারটা কি মানে সবসময় কন্টিনিউ করবে নাকি 10 days?
না, এটা just for 10 days, 10 days,
আচ্ছা, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ডলবি সহ ডিটিএস এভরিথিং কিন্তু আপনার এই টিভিটার সাথে পেয়ে যাচ্ছেন। এটার প্যানেল গ্যারান্টি কতদিন থাকছে ভাইয়া?
4 বছর, 4 বছরের এবং 10 বছর ওয়ারেন্টি, ওয়ারেন্টি।
4 বছর প্যানেল গ্যারান্টি। আচ্ছা, ওয়ারেন্টি থাকছে, রাইট। ওকে, তারপর
এরপরে যারা নাকি 43-এর মধ্যে যে 5 বছরের গ্যারান্টি চাচ্ছেন, 10 বছর ওয়ারেন্টি চাচ্ছেন, কোনটা?
ভাই আপনি কিন্তু এটা মিস করে ফেলছেন, প্রিমিয়াম সেগমেন্টের 43।
হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টে 43টা দেখাবো, এটা পরে দেখাবো, পরে দেখা যাবে।
আচ্ছা, পরে দেখাবেন। আচ্ছা, ওকে ওকে।
আগে আমি 43-এর এইটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের বাজেটটা কম, যে আমার বাজেটটা কম বাট আমি গ্যারান্টিটা বেশি চাচ্ছি, ওয়ারেন্টিটা বেশি চাচ্ছি, তাদের জন্য অ্যান্ড্রয়েডের এই টিভিটা, এটা 4K in YouTube, 4K in YouTube, WiFi system সহ, ভয়েস কন্ট্রোল সহ, এই যে ভয়েস কন্ট্রোল, 5 ইয়ার্স প্যানেল, হ্যাঁ, Android version 14, frameless television, model number DF1CS।
বেশি চাচ্ছি। হুম হুম, এই যে দেখেন, okay. হুম হুম, আচ্ছা আচ্ছা, okay,
এটার দাম হচ্ছে একদম 26,500 টাকা, 26,500 টাকা,
মাত্র 26,500। মানে 5 বছর হিসাব করলে ভাই এটা খুবই লিমিটেড একটা প্রাইস।
খুবই কম। কারণ আপনি যদি 43 ইঞ্চি 1 বছর ওয়ারেন্টিওয়ালা টেলিভিশন কিনতে যান এই দামই, সেখানে আপনি 5 বছর পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা প্যানেলের দামই হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
সো আপনি যদি 5 বছরে 5বার নষ্ট হয় তাহলে 1 লাখ টাকা আপনি চলে গেল। সো সেই হিসাব করলে কোম্পানির আপনি 5 বছরের মধ্যে 5বার নষ্ট হলে 5বারই কোম্পানি দিবে, 100 বার হলে একবার, হ্যাঁ।
রাইট রাইট, 100 বার হলে 100 বারই, কথার কথা।
সো আপনার আর টেনশন নাই।
আচ্ছা, ওকে, টেনশন নাই, রাইট,
তো 26,500 টাকার মধ্যে আমার মনে হয় যে এটা বেস্ট অপশন যারা অ্যান্ড্রয়েড টেলিভিশন নেন কম বাজেটের মধ্যে, ঠিক আছে?
বেস্ট অপশন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো 43-এ এইটা গেল, 43-এ। এরপরে এই টেলিভিশনটা আমাদের প্রিমিয়াম সেগমেন্ট, এইটা হচ্ছে কিউএলডি প্যানেলের, 4 বছরের প্যানেল গ্যারান্টি।
হুম হুম, ওকে, হুম হুম,
এইটার দামটা একটু বেশি, 2 জিবি 32 জিবি, হ্যাঁ, DTS, Dolby audio system, hands free voice control সহ।
ওকে ওকে
এইটার দামটা পড়তেছে 34,900 টাকা।
ওকে,
এইটা জেভিকোর 43-এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
মানে এইটার মধ্যে ফাংশন প্রচুর আছে, এই জন্য একটু দামটা একটু বেশি।
দামটা একটু বেশি, তারপর অন্যান্য সবার থেকে কিন্তু ভাইয়া কম রাখতেছে।
আর প্যানেলটা আবার, তবে কিউএলডি যদি আপনি অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করেন তাহলে সবচেয়ে কম, মানে অন্যান্য ব্র্যান্ডের QLED panel, voice control, hands free voice control, এই দুইটা ফাংশন সহ যদি নেন তাহলে প্রায় 40,000 অন্যান্য কোম্পানির, আমরা দিচ্ছি মাত্র 34,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম, রাইট, 34,900 টাকা। এটাও 4 বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন।
এরপরে 55-র মধ্যে 4K QLED আছে, গুগল টিভি।
ওকে, হুম হুম,
তারপর হচ্ছে 65-র মধ্যে যারা বড় টিভি নিতে চান, 65-র মধ্যে আছে গুগল টিভি 4K QLED, দুইটাই 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 10 বছর ওয়ারেন্টি, ঠিক আছে?
ওকে, 65ও কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওকে, হুম হুম
এবং এইটা কিন্তু প্যানেলটা কিন্তু খুবই এক্সপেন্সিভ প্যানেল, এটা DTS system, Dolby Vision atmosphere, fast streaming, হ্যাঁ, ক্রোম সব এবং নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও সবগুলো সহ।
হুম হুম, HDMI কেবল আছে। ভাই আমি যে PS5 PS4 দিয়ে গেমিং করতে পারবো এই টিভি দিয়ে?
হ্যাঁ, এটা গেমিংও করতে পারবেন। যদি আপনি PS4 বা PS5 আপনার বাচ্চা থাকে, সেটা দিয়েও আপনি গেমিং কিন্তু এটা, কারণ এটা গেমিং মুডটাও আছে, আপনি চাইলেই এটা খুব সহজে আপনি গেম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গেমিং করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইটার দাম হচ্ছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50।
হ্যাঁ, 50, এটা সাইজ হচ্ছে 55।
আচ্ছা 55, রাইট, ওকে।
আর 55-র পরে আমাদের 65, 65-র এটার দাম পড়তেছে, এটাও 4 বছরের গ্যারান্টি, এটাও কিন্তু 4K QLED Google TV.
আর 65টা ভাইয়া? এটাও কিন্তু 4K QLED। আচ্ছা ওকে,
হ্যাঁ, 4K QLED Google TV, এটার দাম পড়তেছে 60,000 টাকা।
60,000 টাকা।
60,000 টাকা,
তবে এই টিভিগুলো যদি আপনারা অন্য অন্য ব্র্যান্ডে যান সেক্ষেত্রে কিন্তু প্রায় 80 থেকে 90 হাজার টাকা দাম, সেখানে মাত্র 60,000 টাকা।
90,000 টাকা পড়বে। আর 75 ইঞ্চিটা পড়তেছে 1,10,000 টাকা।
তারপর একটু কমায় রেখেন ভাইয়া, 75।
একটু হ্যাঁ, আসলে শুধু 75 ইঞ্চিটা আমরা একটু অনার করব, যেহেতু বড় সাইজ সেহেতু একটু অনার করবো।
আচ্ছা হ্যাঁ, অনার করবো, রাইট।
75 সাইজের ক্ষেত্রে আমরা একটু অনার করব।
আচ্ছা ভাইয়া,
যাই হোক, এই ছিল আমাদের আজকের টেলিভিশনের সেগমেন্ট। যারা যারা নাকি আপনারা নিতে যাচ্ছেন আমাদের মিরপুরের আউটলেটে চলে আসুন।
হুম হুম
মিরপুরের আউটলেটে আসলে এখান থেকে নিলে কি কি সুবিধা পাবেন অন্যান্য ইয়ার থেকে, সেই পয়েন্টগুলি বলি। এক নাম্বার, আপনার অথেন্টিক জেভিকো টেলিভিশনটা পাচ্ছেন।
হুম হুম,
মানে টেলিভিশন এখন অনেক জায়গায় ফেক করে ফেলতেছে, ফেক টেলিভিশন থেকে বাঁচবেন, কারণ আমাদের সিলভিয়া মার্ট কোম্পানির সাথে অনেক বছর যাবৎ জড়িত।
হ্যাঁ
সো সবাই জানে যে কোম্পানির অথেন্টিক টিভি জেভিকো টিভি যদি নিতে চান সিলভিয়া মার্টের বিকল্প নাই।
আসতেই হবে, রাইট, ওকে।
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আফটার সেল সার্ভিস, মানে টিভি বিক্রির পরবর্তীতে যে সার্ভিসটা, দ্রুত সার্ভিসের ক্ষেত্রে বেস্ট সার্ভিস দিচ্ছি আমরা, ঠিক আছে?
হুম হুম, ওকে,
মানে খুব মানে অনেকে টিভি বিক্রি করেই খালাস, হ্যাঁ, অনেক কম দোকানদার আছে টিভি বিক্রি করে তারা সার্ভিসটা প্রপারলি দিতে চায় না, বাট আমরা কিন্তু এই ক্ষেত্রে খুবই মানে কি বলবো, হ্যাঁ, অ্যাক্টিভ থাকি যে সার্ভিসটা যদি ইনকেস কোনো প্রবলেম হয় তাহলে আমরা ফার্স্ট একটা সার্ভিস দেওয়ার মানে চেষ্টা করি, যাতে করে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা বাড়লে আমার সেলটা আরও বাড়বে, ঠিক আছে?
খালাস, হ্যাঁ দিতে চায় না, অ্যাক্টিভ থাকি নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা, হুম হুম, চেষ্টা করি, ওকে, রাইট, ওকে।
সো এই অনেক বিষয় আছে যে বিষয়গুলি মাথায় রেখে যদি আপনারা টেলিভিশন কেনেন, আমার মনে হয় না আপনারা টেলিভিশন কিনে থাকবেন। আর আমরা যেহেতু পাইকারি দাম দিচ্ছি, যে হ্যাঁ আমরা কিন্তু এগুলি সব রিটেল দাম না, সবগুলি পাইকারি দাম, পাইকারি প্রাইস দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, হুম হুম বলেন। হুম, পাইকারি প্রাইস
সো পাইকারি রেটে অরিজিনাল টেলিভিশনটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
সিলভিয়া মার্ট থেকেই নিতে পারবেন। আর ভাইয়া 55 ইঞ্চি একসাথে আসলে এতগুলো টাকা গুছিয়ে কিন্তু কেনা পসিবল হয় না, সেক্ষেত্রে কেউ যদি চায় কিস্তির মাধ্যমে নিতে, সেটা কি পসিবল কিনা?
হ্যাঁ, সিলভিয়া মার্ট। কিস্তি বলতে আমাদের ইএমআই সিস্টেমে ফ্যাসিলিটি আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর মাধ্যমে 36 মাস পর্যন্ত কিস্তি সিস্টেম আছে, যাদের
ইএমআই ফ্যাসিলিটিস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা অবশ্যই কিন্তু ভাইয়া যে প্রাইস বলছে সেটার সাথে আবার কিন্তু ইএমআই মানে অ্যাড হবে না, সেটার জন্য আলাদা একটা সার্ভিস দিতে হবে, তাই তো ভাইয়া?
আলাদা সার্ভিস দিতে হবে।
আচ্ছা ওকে, সো মোটামুটি এগুলোই আজকের ভিডিওতে ছিল। ইনশাআল্লাহ আপনারা সিলভিয়া মার্টে ভিজিট করবেন আর আপনার পছন্দের টিভিটা এখান থেকে পারচেস করবেন। তো এগুলো ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।